Mokkaর কিন্তু খুব কাছাকাছি। দেখেন এই জায়গার জায়গাগুলোর দাম হিসাব করেন, পৃথিবীর সবচাইতে দামি জায়গার মধ্যে একটা, মানে এর থেকে দামি জায়গা পৃথিবীতে নাই। আবার যদি আখিরাত ইসলামের দৃষ্টিতে দেখান তাও দামি, যদি দুনিয়ার পয়সার হিসাবেও তাকান তাহলে এর থেকে দামি জায়গা কিন্তু নাই। এতটুকু একটা জায়গা ফেলে রাখছে, অবশ্যই এর কোনো বিশেষ কারণ আছে। এই জায়গাটার নাম হলো দাহিয়াতুল কালবী পাক ইসলামিক কবর। দাহিয়াতুল কালবী পাক ইসলামিক কবর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই mokka মুকাররমায় যখন আসেন তখন কি ছিল?
দেখি চাচা একটু।
জাহেলিয়াত। কি ছিল? জাহিলিয়াত, অন্ধকারাচ্ছন্ন মানব জাতি, তার নিজস্ব কোনো জাতিসত্তাই ছিল না। তাদের মধ্যে এই বোধগম্য ছিল না যে আসলে আমাকে কি করা উচিত, কোনটা ভালো কোনটা খারাপ, এ বুঝও ছিল না। বিশেষ করে নারীদের জীবন ছিল সবচেয়ে কষ্টদায়ক। আপনি মনে করেন আমরা এখানে আছি, এই যে ছোট্ট ছোট্ট দেখেন জায়গা ঘেরা আছে না, দেখেন পাথর দিয়ে দিয়ে ঘেরা আছে কূপের মুখের মতো। এই জায়গাগুলো কূপ নয়, এই জায়গাগুলো এক একটি গর্ত। এই গর্তগুলো খুঁড়ে এই গর্তের মধ্যে জাহিলিয়াতের সময় কন্যা সন্তানদের এখানে ফেলে পাথর দিয়ে আঘাত করে মেরে ফেলা হতো। এটা ছিল সেই জায়গা। দাহিয়াতুল কালবি তার একাধিক কন্যা সন্তানকে এই জায়গাতেই ফেলছে। কন্যা কেমন? মেয়ে, মেয়ে বাবা গর্ত খুঁড়তেছে, বাবা ঘেমে যাচ্ছে, মেয়ে কাপড় দিয়ে মুছে দিচ্ছে এই কপালটা। অথচ ওই গর্ত খুঁড়ে ওইখানে ওই মেয়েকেই ফেলে দিয়ে পাথর দিয়ে মেরে ফেলছে। মানুষের কাছে লজ্জা, আমার একটা মেয়ে, মানুষের কাছে বলতে কষ্ট। তৎকালীন সময়ে নারীদের এমন দুরবস্থা, অথচ বর্তমান বিশ্বে ইসলামকে এমনভাবে রিপ্রেজেন্টেটিভ করা হয়, এমনভাবে উপস্থাপন করা হয় যে ইসলাম নারীদের সকল অধিকার হরণ করে। ইসলাম নারীদেরকে যে অধিকার দিয়েছে, পৃথিবীর অন্য কোনো ধর্মে নারীদের এ পরিমাণ ইজ্জত, সম্মান, পারিপার্শ্বিক সকল বিষয় নারীদের যে অধিকার, এটা ইসলামে দিয়েছে। তো ইসলামের এই জাহিলিয়াতের যুগ আজকে মানব জাতিকে স্মরণ করে দেওয়ার জন্য আমরা যে জায়গাটা দেখছি, ওইখানে একটা ছোট্ট প্রাচীর দেখা যায়। এটা কিন্তু বাদশাহ খলিফা হারুন রশিদের সমসাময়িক সময়, তখন তারা আইডেন্টিফাই করে জায়গাটাকে কি করছিল, আলাদা করে রাখছিল, বাউন্ডারি। পরে এই জায়গাটা পাহাড়ি ঢল, এখান থেকে তো পুরোটাই পাহাড়ি অঞ্চল, পুরোটাই পাহাড়, পাহাড়ি ঢলে এই জায়গাটা নিশ্চিহ্ন হয়ে যায়। পরবর্তীতে সৌদরা আসার পরে এখানে কনস্ট্রাকশন কাজ করবে এরকম পরিকল্পনা, জায়গাটা খোঁড়াখুড়ি চলছে। তো খোঁড়াখুড়ি অবস্থায় এটা আমাদের শোনা, এর সত্যতা কতটুকু আমাদের জানা নেই। যখন খোঁড়াখুড়ি চলমান সময় দেখছে রক্ত তাজা কি এমন কিছু মনে হচ্ছে যে মানুষের লাশ এখানে দাফন করা। এই অবস্থার মধ্যে তখন তারা এই জায়গাটাকে এখানকার প্রত্নতাত্ত্বিকবিদ যারা আছে তাদেরকে দিয়ে পরীক্ষা নিরীক্ষা করিয়ে তখন তারা এখানকার কিছু ফলক, পুরাতন ফলক দেখে তারা বুঝতে পারে না এখানে সে প্রাক ঐতিহাসিক যে ইসলামের পূর্ব যুগের যে কবর, ছোট কন্যা সন্তানদেরকে যেখানে দাফন করা হতো, যাদেরকে জীবন্ত হত্যা করা হতো, তাদের এই জায়গা এখানে। এই জন্যে কাবার নিকটবর্তী এত ভালো এত দামি জায়গা হওয়া সত্ত্বেও এটাকে স্মৃতিস্বরূপ রেখে দিয়েছে এরা। তো আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, আমাদের বোঝার তৌফিক দান করুক এবং আমরা আমাদের প্রজন্ম এবং আমাদের আগামী সময়কে আমরা যাতে অবগত করতে